আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। Welcome to my channel and another vlog.
আজকে আবার যাচ্ছি ওয়ার্ড অফিসে। আপনার বডি চেক আপ ওই দিন পুরোপুরি হয়নি, মানে ওই দিন ছিল এক পোর্শনে, তো আজকে আবার ফুল বডি চেক আপের ডেট। ওই দিন ছিল জাস্ট আপনার ইউটেরাসের জন্য, আর আজকে হচ্ছে বাকি সব কিছু। এখন যাচ্ছি, একটু লেট হয়ে গেছে, মানে দশটা পনেরোতে থাকার কথা, আমি বাসা থেকে বেরই হয়েছি দশটা পনেরোতে। বাসা থেকে বের হয়ে দেখি পুচকু খেলছে, দেখতে আমার ভালোই লাগে। পুচকু যখন এনজয় করে আমার খুবই ভালো লাগে দেখতে। আজকের ওয়েদারটা এত সুন্দর, সারা রাত বৃষ্টি হয়েছে, কিন্তু আপনার দিনের বেলা আজকে বৃষ্টি নেই, আকাশ মেঘলা, সাথে বাতাস, মানে গরম থেকে একটু মুক্তি। তা না হলে যে গরম পড়েছে আজকাল, মানে এটা টলারেটের বাইরে চলে গিয়েছিল। বডি চেক আপ ডান। এখন হচ্ছে যেহেতু এতখানি এসেছি, তো ভাবলাম যে একটু সবজি দোকানে যাই, দেখি কোনো সবজি আমি কিনতে পারি কিনা। কিনতে পারলে আমি কিনে নিয়ে যাব আর কি। আর মাশাআল্লাহ ওয়েদারটা এত সুন্দর, খুব বসতে ইচ্ছে করছে এখানে। এখানটায় বসে থাকতে পারলে কিছুক্ষণ মনে হয় খুব ভালো লাগতো। দেখি সবজি কিনে যাওয়ার পথে হয়তো বা বসে থাকতে পারি। কি একটা অবস্থা দেখেন, মানে এ কয়দিন মনে হয়েছে সূর্যের তাপে যে এই সব না জানি কত দূরে, অথচ আমার বাসা থেকে হেঁটে আসতে পাঁচ মিনিট, মানে পাঁচ মিনিট হেঁটে আসবো এটা মনে হলে কেমন যেন লাগতো। আল্লাহ, এই রোদের মধ্যে চলে এসেছি। আমার খুব ইচ্ছে করে একটা পুঁই শাকের গাছ নিয়ে যেতে, নিয়ে গিয়ে লাগায়ে দেখি না।
জাপানে আপনার সব দোকানই গান বাজে অল the time, তো যার কারণে আমার তখন সাথে সাথে ভোকাল দেওয়া হয়নি, আমি বাসায় এসে ইনভয়েস দিচ্ছি। কি কিনা যায় ভাবছিলাম আর কি। ফার্স্টে ঢ্যাঁড়স দেখলাম, ঢ্যাঁড়সের অনেক দাম, তারপরে রেখে দিয়েছি। তারপরে আমি বেগুন নিয়েছি, গোল বেগুন, চাকচাক করে ভাজি খাওয়ার জন্য। তারপরে দেখলাম আপনার মহামূল্যবান করলা, অনেক দাম ছিল, নিই নাই, দেখেছি কিন্তু আমার নেওয়া হয় নাই আর কি। একটু পিৎজারও প্ল্যান করেছি, যার কারণে আমি একটু ক্যাপসিকাম দেখছিলাম, কিন্তু যেটা চাচ্ছিলাম সেটা আসলে আমি পাইনি। আপাতত এটা দিয়ে কাজ চালাবো আর কি। আর দেখেন একটা মিষ্টি কুমড়া, ছোট্ট কিউট একটা মিষ্টি কুমড়া, কিন্তু দামটা একটু বেশি, তো ভাবলাম যে না, এটাও নেওয়া যাবে না, থাক বাবা। বনগুলো সাজানো দেখে খুব ভালো লাগছিল, ভাবলাম যে একটু শ্যুট করি। এগুলা খাওয়া যায় না, একদমই একদমই হালাল না, একদমই খাওয়া অ্যালাউ না, জাস্ট শুধু যে ওরা কতটা কিউট করে সাজিয়ে রাখে এই জন্য একটু শ্যুট করা আর কি। আর এগুলো ছিল বার্গার, হালাল না, নিতে পারি নাই।
বাজার করা শেষ, এখন দেখি একটু কোথাও বসবো, পার্কে বসবো, যেহেতু ওয়েদারটা সুন্দর।
একটু বসে তারপরে বাসায় যাব। প্রকৃতি সুন্দর থাকলে আসলে মনটাও ভালো থাকে। আর আমি আসলে গরমটা একদম পছন্দ করি না, সামার আমার একদমই পছন্দ না। আর এত বিচ্ছিরি গরম পড়লে তো, মানে এত বাজে গরম পড়লে তো এটা আসলে টলারেট করাটা খুবই কষ্টকর। আমি যদি ভুল না করে থাকি এটা চারুল ফুল। আমার মেঝপিরা যখন ভার্সিটিতে পড়তো, চিটাগং ভার্সিটি, তখন আমার মেঝপি, আমার ছোট আপি, তখন তারা এই চারুল ফুলের খুব গল্প করতো। অনেকক্ষণ ছিলাম, বসেছিলাম চুপচাপ, প্রকৃতি দেখছি। দেখেন কি সুন্দর সবুজ, সবুজ দেখলেই ভালো লাগে। যাই হোক, অনেকক্ষণ বসেছিলাম। তো এখন আমার বাসায় দিক এখন আমার বাসার দিকে যাওয়া উচিত। আর খুব সুন্দর আরেকটা ফুল গাছ, জারুল ফুল দেখছিলাম আর কি। এখন পার্ককে বিদায় জানাচ্ছি, টাটা পার্ক।
পরের দিন সকালবেলা পুচকুকে আমরা ডে কেয়ারে দিতে গিয়েছিলাম। পুচকু হাতে ব্যথা পেয়েছিল তার আগের দিন। ডে কেয়ারে কথা বলে আমরা ডাক্তারের কাছে এসেছি। আর দেখেন আকাশের আজকে দুর্দান্ত মন খারাপ, খুব সুন্দর লাগছিল দেখতে, তাই একটু শ্যুট করলাম আর কি। পুচকুকে ডাক্তার দেখানোর জন্য অপেক্ষা করছিলাম আমরা সেখানে। মানে তখনও বুঝতে পারি নাই যে আমার পুচকুর হাতে কি হয়েছে, নিশ্চিন্ত মনে ছিলাম। আর এই পেন্টিংটা আমার কাছে খুবই ভালো লাগে। এর আগে এসেও আমি অনেকক্ষণ দেখেছি, আজকেও দেখছিলাম। তখনও মনের মধ্যে কোনো দ্বিধা, ভয় কোনো কিছুই ছিল না। আসলে আমার পুচকু হাতে ব্যথা পেয়েছে, হাতটা ফুলেছিল, কিন্তু বুঝিনি যে তার হাতের এই অবস্থা হয়ে যাবে। মানে হচ্ছে তার আঙ্গুলটা ভেঙে গিয়েছে, তার বৃদ্ধাঙ্গুল ডান হাতের। মানে আমি চিন্তাও করতে পারিনি। আগের দিন ব্যথা পেয়েছে, সে বলেছে মা অনেক ব্যথা, স্কুল থেকেও আমাকে ইনফর্ম করেছে যে ও হাতে ব্যথা পেয়েছে, বা চিন্তা করার কিছু নেই। কিন্তু হাতটা ফুলা ব্যথা দেখে জোবায়েদ বলল যে না, তাকে একটু ডাক্তার দেখানো উচিত। ডাক্তার দেখায় তো বিশ্বাস করেন মন এত খারাপ যা আসলে বলে বোঝানো যাবে না যে কতটা মন খারাপ ছিল। পুচকুর যেহেতু হাতে ব্যথা, ভাবলাম যে বেচারা ঘরে আছে, আচ্ছা ওকে নিয়ে একটু বাইরে বেরিয়ে আসি, তাহলে হয়তো বা তার ভালো লাগবে। তো আমি জোবায়েদ আমাদের পুচকুকে নিয়ে বের হয়েছি। সে বেশ এনজয় করেছে, আশেপাশে হেঁটেছি, দূরে কোথাও যাইনি, হাঁটতে বেরিয়েছিলাম আর কি পুচকুকে নিয়ে। তো আমার পুচকু সোনাটা মানে হচ্ছে কষ্টই পেয়েছে আসলে। আগের দিন সে বেশ কয়েকবার বলেছিল যে তার হাতে ব্যথা, ইনফ্যাক্ট সে তার হাতে ধরতেও দেয়নি। মানে আমি আসলে বুঝতে পারিনি যে এরকমটা হয়ে যাবে, সে এতটা ব্যথা পেয়েছে। আমি তো সারাক্ষণ নিজেকে ব্লেম দিতে দিতে শেষ যে আমি কেন খেয়াল করলাম না, কেন খেয়াল করলাম না। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। তো এটা ছিল পরের দিন, তাকে নিয়ে আবার গিয়েছি, কারণ সে তার প্লাস্টার খুলে ফেলেছিল, তার হাতটা আবার প্লাস্টার করতে হবে সেজন্য।
জোবায়েদ রাতের বেলা বেঁধে দিয়েছিল, মানে হচ্ছে পারফেক্টলি বেঁধেছে। তারপরও আমরা জাস্ট কনফার্ম হতে ঠিক আছে কিনা দেখার জন্য ডাক্তারের কাছে গিয়েছিলাম, ঠিক ছিল। তারপরে আমরা তাকে ডে কেয়ারে নিয়ে যাই, ডে কেয়ারে দিয়ে আসি। ডে কেয়ারে দিয়েছি কারণ হচ্ছে বাসায় থাকলে তার মন খারাপ হবে, আর ডে কেয়ারে তার জন্য একজন টিচার, নির্দিষ্ট টিচার তার জন্য ঠিক করা আছে। তো ওইখানে গেলে বাচ্চা কাচ্চা তাকে হার্ম করতে পারবে না, আমি জানি সে এনজয় করতে পারবে, যার কারণে তাকে আমরা ডে কেয়ারে দিয়ে এসেছি। ডাক্তারও বলেছে তাকে ডে কেয়ারে দেওয়ার জন্য আর কি। তো পুচকুকে ডে কেয়ারে দিয়ে এসে আমি একটু আকাশের দিকে তাকালাম, দেখি যে আকাশেরও আমার মতো আসলে মনটা খারাপ। আমি আসলে এক্সপ্লেন করতে পারবো না যে আমি কতটা আপসেট, কতখানি আপসেট। তো যাই হোক, আপনারা শুধু আমার পুচকুর জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পুচকুর জন্য দোয়া করবেন, পরিবারকে সময় দিবেন, বাবা মাকে করার চেষ্টা করবেন, যার যতটুকু সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী বাবা মাকে করার চেষ্টা করবেন। তো আজ এতটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।